একজন boxer বের করবো 2030 সালের মধ্যে, ওরকম 50টা সাকিব ওই boxer এর কাছে আসবে না। একজন boxer বের করবো bangladesh থেকে, 50টা সাকিবও ওই boxer এর কাছে দাঁড়াবে না। আমাকে নিয়ে অনেক কিছু হয়েছিল যেন এটা আমি না করতে পারি। টু বি অনেস্ট, আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের বারান্দায় আমার মতো asaduzzaman মানে মাসে দুইবার করে গিয়েছে, তারা কোনো রকম মানে কর্ণপাত করেনি যে আমার এটা দেওয়ার দরকার, এই ছেলেটা আসছে। 4 বছরে 39টা ইভেন্ট করেছি bangladesh এ, যেখানে একটা ফেডারেশন 4 বছর নয়, গত ৭১ সাল থেকে 2024 পর্যন্ত 10টা ইভেন্ট করে নাই, বড় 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 10টা ইভেন্ট তারা করে নাই। আমি একা 39টা ইভেন্ট করেছি গত 4 বছরে। ব্যক্তিগতভাবে আমি asaduzzaman, আমি ফেডারেশন বা অ্যামেচার বা প্রফেশনাল এগুলোর দিকে তাকিয়ে নাই। আমি চাচ্ছি bangladesh এর boxing টা যেন পরিবর্তন হয়, সেটা অ্যামেচার হোক, প্রফেশনাল হোক, যে কোনো মাধ্যমে হোক। আমাকে ফেডারেশনে বসতেই হবে তাও নয়, যদি তারা আমাকে যোগ্য মনে করে, যদি মনে হয় যে না ওনাকে বসায় দিলে এই প্রফেশনাল বা অ্যামেচার নিয়ে ভালো কিছু হবে। পৃথিবীর অনেক দেশ আছে যারা অ্যামেচার এবং প্রফেশনাল একসাথে চালায়। আমি গত এই কনভেনশনে সিঙ্গাপুরের সাথে বসেছিলাম, সিঙ্গাপুর ছিল, জাপান ছিল, JBC Japan boxing council, Singapore boxing council, তারা তাদের কান্ট্রির boxing কে প্রফেশনাল এবং অ্যামেচার একসাথে চালায়। তো আমরা কেন নয়? আমরা ডেভেলপমেন্ট চাই, bangladesh এর উন্নয়ন চাই, উন্নতি চাই, bangladesh এর মানুষজন অ্যাটলিস্ট স্বাধীনভাবে চলতে পারে, ইনকামের মাধ্যমে খেয়ে পরে চলতে পারে, আমরা সেটা চাই। সো এটার জন্য তো অ্যামেচার প্রফেশনাল এটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যোগ্য ব্যক্তি। আমরা যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় রাখতে চাই। আমাকে অ্যামেচারে বসতে হবে এমন কোনো কথা নয়। আমি চাচ্ছি যিনি যোগ্য, যদি সরকার বা তারা মনে করেন আমরা এখানে পিছিয়ে আছি। টু বি অনেস্ট, আমি বারবার বলে থাকি, একজন ইঞ্জিনিয়ার দিয়ে যেমন ডক্টরের কাজ হয় না, একজন ডক্টর দিয়েও তেমনি ইঞ্জিনিয়ারের কাজ হয় না। সেম ভাবে আমাদের ফেডারেশন গুলো bangladesh এর, not only for the amateur boxing federation, others গুলো আপনারা যদি লক্ষ্য করে দেখেন আসলেই কতটুকু ডেভেলপমেন্ট হয়েছে। আমাদের দেশের এই যুব সমাজ যারা এই স্পোর্টস এর পিছনে ঝুঁকে, তারা প্রতিনিয়ত দৌড়াচ্ছে, আসলে তারা কি পাচ্ছে, আসলে তারা কি পাচ্ছে? দিন শেষে যে একটা টাকা দিয়ে তারা খাবে, তারা কিছু পাচ্ছে না। তাদের কাছে একটা স্পোর্টস করলে তাদের কোনো বেনিফিট নাই বললেই চলে, জিরো লেভেলের। Cricket different games, cricket different ভাবে ইনকাম করেছে। boxing আমি বলেছিলাম, আমাকে একবার প্রশ্ন করা হয়েছিল আমাদের টি স্পোর্টস থেকে, আমাকে বলেছিল যে আসাদ ভাই, যদি আমাদের এরকম একজন সাকিব আছে যার কাছে আমরা অলরেডি তার কাছে 300-400 কোটি টাকা আছে, আমি বলেছিলাম যে আমি একজন boxer বের করবো 2030 সালের মধ্যে, ওরকম 50টা সাকিব ওই boxer এর কাছে আসবে না। একজন boxer বের করবো bangladesh থেকে, 50টা সাকিবও ওই boxer এর কাছে দাঁড়াবে না। কারণ this is a professional games and this is not only the sports, that is completely business.